Hey guys, good morning. তো এখন বেজে গেছে দশ মিনিট কম ছয়টা। তো আমি এখন উঠে গেলাম আর মশারিটাকে তুলে নিলাম, ও এখন ঘুমাচ্ছে। তো চলো কাজগুলো সারি।
Hey guys, welcome to my new blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও নতুন দিন, নতুন সকাল। আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কিন্তু একাদশী আছে, তার জন্য ভোর ছটার সময়, সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো উঠতে উঠতে মশারি খুললাম, তারপরে ঘরটাকে একটু ঠিকঠাক করে তারপরে ঝাড় দিচ্ছি। দেখো এখন কিন্তু পাক্কা ছয়টা বেজে গেছে। তো প্রথমে ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে বাইরেটা ঝাড় দিব। আজকে অনেকগুলা কাজ আছে। কালকে রাত্রেবেলা থালা বাসন ধুই নাই, থালা বাসন ধুতে হবে অনেকগুলা। তো দেখো বাইরেটা ঝাড় দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো গাইস,
তো দেখো এখন ছয়টা বেজে গেল, ছয়টার সময় এতটা সকাল। একটু হাঁট। কি সুন্দর ফুল। ওদিকে মাটি সানা গাড়ি এসেছে, তার জন্য মাটি সানছে। একটা ধুতরা ফুল নেই। গাইস গুড মর্নিং, আমি এখন চান করে চলে আসলাম। তো চলো সেঁদুর টিঁদুর পরি, হাতে তেল মাখি, বডি অয়েল তেল। চলো দেখতে থাকো।
এখন সাড়ে সাতটা বেজে গেল, সাতটা
তো দেখো এখন আমি মুখে ক্রিম মেখে নিচ্ছি, ক্রিম বলতে Fair and Lovely and Fair and Lovely, আর তেল মেখে নেবো বডি ওয়েল তেল।
সাড়ে পাঁচটায় উঠছি।
আগে সিঁদুরটা পরে নিই। আর চুল বেঁধে রেখেছি, প্রচুর পরিমাণে ভেজা, একবারে টপ টপ করে জল পড়ছে। এক গামছা ভেজে গেলো, হালকা তোয়ালা ভেজে গেলো। এখন আবার ওই আমি স্নান করে যে জামাটা পরি বাথরুমে, ওই জামাটা আমি আবার খুলে চেঞ্জ করে তো এখন আমি দিয়ে দিলাম মাথার মধ্যে বেঁধে, কারণ এটা তো তোয়ালা টাইপের, তো জলটা অনেকটাই টানে এটা দিলে। আর এখন সকাল আটটা বাজে, আমার চান চান কমপ্লিট, পুজো হয়নি। তো দেখো এদিকে বর উঠলো ঘুম থেকে, উঠতেই যায়নি, উঠালাম কোনো মতে, বললাম তাড়াতাড়ি করে বাজারে যাও, কাজ তো হয়ে গেছে, ফল এনে দাও তাড়াতাড়ি, আমি পুজোটা করব। সকাল সকাল পুজোটা করলে না খুব ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে, মনে হচ্ছে বড় একটা কাজ করলাম।
তো গাইস আমি এখন শাড়ি পরে নিলাম, কারণ যেহেতু একাদশী উপোস আছি তো শাড়ি পরে পুজো করলেই ভালো আর কি। তো দেখো আমি শাড়ি পরলাম, এই শাড়ির সাথে সাদা ব্লাউজটা কেমন যাচ্ছে একটু জানিও। তো চলো, বর এখনও আসেনি। আমার ঠাকুর মোছা কমপ্লিট আর থাল বাসন ধোয়া কমপ্লিট। বর গেছে বাজারে ফল কিনতে, তো ফল আনলে পুজোটা করব। আর এখন সাড়ে আটটা, ঠিক সাড়ে আটটা তিন মিনিট কম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এদিকে বিছানাটা তুলে নিয়েছি। আজকে এই কভারটা কালকে ধুয়ে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটের ভিতর কভারটা ঢুকিয়ে নিয়েছি, কারণ এখন আর অতটা ঠান্ডা নেই, এখানে না পাততে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তো গাইস আমার পুজো হয়ে গেল কমপ্লিট।
এই যে দেখো, আজকে তো একাদশী, আজকে তো ফল দিয়ে পুজো করেছি।
তো দেখো গাইস, চলে আসলাম রান্নার ঘরে। রান্না করতে এখানে ব্রোকলি কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, আর এখানে ডাল সেদ্ধ করে কাটা দিয়ে রেখে দিয়েছি, সোমবার দিনই তো। আর এখানে হবে লাল শাক ভাজা, তো বড়ি খাবে, আমি তো খাবো না। তো দেখো প্রথমে আমি বেগুনের বড়াটা করে নিচ্ছি, বেগুন ভাজা, অনেকে আবার পোলা বলে বড়া বলে। তো আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি, তারপরে ব্রোকলি ভাজাটা করব, তারপর শাক ভাজবো, তারপর ডাল সম্বারটা দেবো। আর এই যে চুলটাকে আমি দুই দিকে দুই পাশে খোপা করে রেখেছি, কারণ ছেড়ে দিলে জল পড়ে যাবে, রান্না করতে করতে পেছনে শাড়ি সোয়েটার সব কিছু ভিজে যাবে। আর ঠান্ডা তো নেই, হালকা ঠান্ডা, যার জন্য হালকা সোয়েটার পরে নিয়েছি, পাতলা দেখে চাদর পরে নেই। চাদর পরে রান্না করতে না খুবই ঝামেলা লাগে, রান্না করো কি মানে কাজ করতে ঝামেলা লাগে চাদর পরে, তার জন্য সোয়েটার পরেছি আজকে। একে তো শাড়ি পরেছি। আর এখানে দেখো বর বাজার নিয়ে আসলো, একটা ব্রোকলি, একটা ফুলকপি আর বেগুন এনেছে, আর এখানে দেখো মাশরুম এনেছে। তো ব্রোকলি ফুলকপি তো কেটে নিয়েছি, তার জন্য কাটা আর কাঁচা লঙ্কা টাটকা টাটকা। আর এখন চলে আসলাম আমি কাপড় তুলে, বেশি কিছু শুকায়নি, শুধু শাড়িটা ব্লাউজটা আর তোয়ালাটা শুকাইছে। তোয়ালাটা যেহেতু ভিজায়নি, মানে মুছামুছি করছিলাম চুলটা, তার জন্য দিয়েছিলাম রোদের গেলে ওরাও শুকায় গেলো। এখন আমি শাড়িগুলো ভাঁজ করলাম, শাড়িটা আজকে শাড়ি পরছিলাম, এখন বেশি গরম নেই, তার জন্য ভাবছি কয়েকদিন শাড়িটা পরি, নাহলে তো গরমের দিন আর পরা যায় না, ঠান্ডার দিন ঠান্ডার জন্য পরা যায় না, খুব অতিরিক্ত গরমের দিন গরমের জন্য পরা যায় না, কি করব।
নে নে নে। না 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 না, ওর মধ্যে না, তুই ফেলবি নে, ওটাই জল নে, আমি দিব দে, তুই জল ফেলবি খালি নে। তো গাইস এখন বেজে গেছে সাড়ে এগারোটা, মনে হয় পনেরো মিনিট কম, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা না, পনেরো মিনিট কম এগারোটা। তো আমার এইমাত্র রান্না হলো, ভাত করে নিই, ভাত করবো পরে, কারণ ঠান্ডা ভাত ভালো লাগে না খেতে, আমি তো খাবো না আজকে, আজকে শুক্রবার।
তো দেখে নাও, এই যে আমার আজকের রান্না, মুগের ডাল করলাম, আর ওখানে করেছি লাল শাক ভাজা, বেগুন ভাজা, ব্রোকলি ভাজা। তো যেহেতু নিরামিষ এগুলাই হবে আর কি। মাশরুম এনেছে দেখলেই বাজার থেকে, ওগুলা তো আজকে রান্না করব না, কালকে রান্না করব।
তো দেখেই পেলে কি কি রান্না করলাম। আর চলো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, তারপরে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।